হাই, যারা অনলাইন আছো তারা একটু জয়েন করো। আবার এসে গেছি লাইভ আজকে আড্ডা দিতে। তো যারা যারা আছো, যারা যারা দেখছো, তারা একটু তাড়াতাড়ি জয়েন করো। আমার পিকচারটা ঠিক আছে কি না আর ভয়েস শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানিও, সব ঠিকঠাক আছে কি না। কেউ দেখে থাকলে একটু জয়েন করো তাড়াতাড়ি। আজকে আড্ডা দিতে এসেছি। হ্যাঁ, সব ঠিকঠাক আছে। তাড়াতাড়ি একটু সবাই জয়েন করো, তারপরে লাইভটা শুরু করি ভালো করে।
লতিফ খা, হ্যালো। বাকি সবাই গণেশ ঠাকুর দেখতে ব্যস্ত আছে। আচ্ছা, তুমি বেরোনি? क्या हाल है जी? খুব ভালো। হ্যালো দিদি, কেমন আছো? খুব ভালো আছি। তুই কেমন আছিস? আমাদের এখানে গণেশ পুজো হয় না। ও, তাহলে আমাদের এখান থেকে এসে দেখে যাও, আমাদের এখানে অনেক পুজো হয়েছে, অনেক ভালো ভালো ঠাকুরও হয়েছে। ঝাক্কাস। ঘুমিয়ে পড়েছিস? ছেলে শুয়ে পড়েছে? আমার বাড়ির পিছনে একটা পুজো হচ্ছে না? হ্যাঁ, আমার বাড়ির পিছনে পুজো হচ্ছে। এসো, এসে ঠাকুরটা দেখে যাও।
মাঝে মাঝে কি আমার নেটওয়ার্কটা কি চলে যাচ্ছে? বুঝতে পারছি না। ছেলে পূজার কাছে, আমি বসে আছি। ও, আমি এতক্ষণ বাইরেই ছিলাম, এই মাত্র ঘরে আসলাম। তোর ছেলে কি আজকে পূজার কাছে থাকবে না তোর কাছে থাকবে? যাবার ইচ্ছা ছিল, কিন্তু কাল থেকে ভীষণ নিম্নচাপ, এর ফলে প্রচুর বৃষ্টি হবে আবহাওয়া দপ্তর বলেছে আজকে সন্ধ্যাতে। ও আচ্ছা, আমার আজকে একটু খবরটা দেখা হয়নি তাই জানি না, কিন্তু তবুও আমাদের এখানে আজকে বৃষ্টি হয়েছে। দুপুরেও খুব বৃষ্টি হয়েছে, সন্ধ্যাবেলাতেও খুব বৃষ্টি হয়েছে। যা আমাদেরও আজকে একটু বেরোনোর কথা ছিল, ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। আর সবাই কোথায় গেল? না রে, ওরকম বলিস না, কি কষ্ট বল। তোদের নেট ধরে বলে আমার কি ধরে? এইরকম বলছিস, পূজা লাস্টে দেখবি আমাকে ডিলিটই করে দিয়েছে। তাও ক্লিয়ার দেখা যাচ্ছে তো বল, একখানা দাগ রয়েছে। আর সবাই এগরোল খেতে গেছে। হ্যাঁ, তাই মনে হয়।
বাইরে আসলে আয়, না হলে ঘুমালাম। আরে আমার মেয়ে এখন একা আছে না, আগে বললেও হতো। ভাইও ঘুমিয়ে পড়েছে, আর মা এখন গেলে দেবে আমাকে ধরে। তোকে তখন আমি বললাম খাইয়ে আয়, আমাকে ফোন করিস, ফোন করলি না। তুই এখন নাহলে শুয়েই পড়, কালকে সকালবেলায় আসিস। কি রে, পূজার ফ্রি নেই, ভালোই তো আছিস। কি করবো বল, আমার নেটওয়ার্ক লাগে না, তুই জানিস না নাকি আবার বলছিস? আমাদের বাড়ি অনেক ভেতরে, তিনটে শ্মশান পেরিয়ে বাড়ি যেতে হয়। ও আচ্ছা। তোমাদের বাড়িটা ঠিক কোথায় গো?
নলপুর স্টেশন থেকে 30 মিনিট হেঁটে যেতে হয়। ও আচ্ছা। হাই বৌদি, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? যারা আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স আছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও। Good night. কেন রে, কথা বলবি না আর?
সবাই ঘুমিয়ে গেল নাকি? মনে হচ্ছে সবাই ঘুমিয়েই গেছে। আজকে তো কেউ নেই লাইভে, কি জানি কেন। আগের দিন ভালো সবার থেকে রেসপন্সটা পেয়েছিলাম, কিন্তু। বৌদি, আপনার বাড়িটা কোথায় জানতে পারি? আমার বাড়ি কলকাতা। আজকে কেউ নেই। এরকম কেউ না থাকলে লাইভ করতে ভালো লাগে না একদমই। আগের দিন কত ভালো সবাই ছিল, সবার সাথে কথা বলছিলাম, আড্ডা মারছিলাম, ভালো লাগছিল, কিন্তু আজকে তো কেউই নেই, ফাঁকা। কলকাতায় কোথায়? আমি তো কলকাতায় থাকি। তুমি কলকাতার কোথায় থাকো বলো, আমি তারপরে বলছি কোথায় থাকি। হুম। কলকাতার নিউ টাউনে থাকি আমি, হাওড়াতে থাকি গো। ঘুমিয়ে যাও, আজ মনে হয় পুজো দেখতে গেছে। হ্যাঁ, তাই মনে হচ্ছে, কেউ নেই আজকে। তুমিও ঘুমিয়ে পড়ো। আমি দেখি লাস্ট আর 5 মিনিট থেকে যদি কেউ আসে তো ভালো, নাহলে আমিও লাইভ থেকে অফ হয়ে যাব। তুমি ঘুমিয়ে পড়ো।
চলো, ভালো থেকো। হ্যাঁ, তুমিও ভালো থেকো, শুভরাত্রি। কোথায় গেলে সবাই? একটু জয়েন করো। আজকে কাউকেই সেরকম দেখতে পাচ্ছি না। আজকে ভাবলাম আজকে একটু আড্ডা দেবো সবার সাথে, তো কাউকেই সেরকম দেখতে পাচ্ছি না, কেউ নেই মনে হচ্ছে। যারা আমার চ্যানেলে ফার্স্ট আসলে প্রথমবার, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর স্ক্রিনে একটা ডবল ট্যাপ করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটু শেয়ার করে দিও চ্যানেলটা।
23 মিনিট হতে যায় আমি লাইভে এসেছি। আজকে তো সেরকম কাউকেই দেখতে পাচ্ছি না, কি ব্যাপার তোমাদের? কেউ নেই। আর যারা আমাকে দেখতে পাচ্ছ তারা অবশ্যই একটা কমেন্ট করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখে এসো। আমি কমেডি ভিডিও বানাই, যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো অবশ্যই। তো কীরকম ধরনের কি ভিডিও চাইছো তোমরা আমাকে জানাতে পারো, তাহলে আমি সেরকম ধরনেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব আর কি।